নমস্কার আজকের এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলার রিভিউ খারিজ হয়েছে সুপ্রিম কোর্টে এই রিভিউ খারিজ হওয়ার প্রধান কারণ রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশন তাদের পক্ষ থেকে কারা দুর্নীতির সুবিধে পেয়ে চাকরি নিল আর কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি নিল না অর্থাৎ যোগ্য অযোগ্যের তালিকা না দেওয়ার জন্য মূলত সকলের চাকরি চলে গেল সকল যোগ্যদের চাকরি চলে গেল আর তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের যে মূল রায় সেই রায়ের পরিপ্রেক্ষিতে ঊনপঞ্চাশ নম্বর প্যারায় যে ফ্রেশ সিলেকশনের কথা ছিল যারা ডিজেবেল আর যারা নট স্পেসিফিক্যালি টেন্টেড তাদেরকে ফ্রেশ সিলেকশন করতে বলা হয়েছিল তার পরিবর্তে রাজ্য সরকারের যে এম এ ফাইল সতেরোই এপ্রিলের যে রায় এই এম ফাইল করার কারণে মূলত আজকের রিভিউয়ের ফলাফল ডিসমিস এসেছে এর দায় স্কুল সার্ভিস কমিশনের এর দায় রাজ্য সরকারের দুর্নীতি। এবং রায়ের ছত্রে ছত্রে লেখা আছে যে স্কুল সার্ভিস কমিশনের ন্যাক্কারজনক ভূমিকার কথা আমরা বিচার ব্যবস্থার প্রতি আমাদের আশা ছিল আস্থা ছিল যে তারা তাদের যে পাওয়ার এক্সারসাইজ করে অন্তত যোগ্যদের চাকরি কটা বাঁচাবে কিন্তু এই দুর্নীতিগ্রস্ত এসএসসির বিরুদ্ধে নানান মন্তব্য রাখল আনটেন্টেড টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফদের দুঃখ হবে সেসব বলল কিন্তু এই চোর এসএসসির এসসির বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করল না উল্টে ছয় বছর সাত বছর কন্টিনিউয়াস সার্ভিস দেবার পরেও সুপ্রিম কোর্টের খাতায় কিংবা সিবিআই কিংবা এসএসসি কিংবা রাজ্য সরকার তাদের খাতায় কোথাও আমাদের দুর্নীতি করে সাদা খাতা দিয়ে র্যাংজাম করে আউট অফ প্যানেল করে যে আমরা চাকরিটা নিয়েছি তা কোথাও উল্লেখ নেই তা সত্ত্বেও এই দেশের রাষ্ট্র ব্যবস্থা বিচার ব্যবস্থা যোগ্যদের চাকরি ফেরাতে পারল না এটা অত্যন্ত আক্ষেপের বিচার ব্যবস্থার প্রতিও আমরা ধীরে ধীরে ক্রমশ আস্থা হারাচ্ছি আর আজকের এই যে করুণ পরিণতি রিভিউয়ে এর মূল দায়ী দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার আমরা দশ বছর পর কেন পরীক্ষা দেব আর পরীক্ষা যদি দিতেই হয় এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যারা নট স্পেসিফিক্যালি টেন্টেড আর যারা ওয়ার্ল্ড ইজাবেল আমরা তারাই দেব তার জন্য আরো সময় চাই আরও তিন মাস পরীক্ষা পেছন আমরা পরীক্ষার বিরোধিতা করব না আপনি যে এসএসসি আপনি যে এক্সপিরিয়েন্সের নম্বর দিয়েছেন সেই নম্বর চল্লিশ করতে হবে কারণ এক্ষেত্রে আইনগত ক্ষেত্রে কোনো বাধা নেই কারণ সকল যোগ্যদের চাকরি নিশ্চিত করতে হবে এই বিষয়গুলো নিয়ে আমরা খুব দ্রুত ফের এসসি অভিযানে যাব ফের এস এসসি অভিযানে যাব এবং যে কটা দিন সময় রয়েছে আমরা সুপ্রিম কোর্টে আবারও মামলা কীভাবে করে ঘুরে দাঁড়ানো যায় সে বিষয়ে আমরা কাজ করব আজকের দিনে অত্যন্ত ব্যথা ভরা হৃদয়ে আমরা যে দুর্নীতির শিকার হলাম রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতি আমাদের স্বপ্নগুলোকে মাটিতে মিশিয়ে দিল আমরা ধিক্ষার জানাই এরকম দুর্নীতিগ্রস্ত এসএসসি এবং রাজ্য সরকারকে যারা মূলত অযোগ্যদের বাঁচানোর জন্য একেবারে যোগ্যদেরও চাকরি খেয়ে নিল এটা পশ্চিমবাংলার ইতিহাসে কলঙ্কতম দিন হিসাবে বিবেচিত থাকবে 何